এক ছিল বহু দূরের এক রাজ্য, নাম তার রূপপুর। রূপপুর ছিল পাহাড়, নদী আর সবুজ অরণ্যে ঘেরা এক সুন্দর রাজ্য। সেখানে রাজত্ব করতেন দয়ালু রাজা চন্দ্রদ্বীপ আর স্নিগ্ধা রানী সুরমা। রূপপুরের মানুষ রাজারানীকে খুব ভালোবাসত, কারণ তারা সবসময় প্রজাদের সুখ দুঃখের খোঁজ নিতেন, কারও কোনো কষ্ট হলে রাজপ্রাসাদে ডেকে এনে সমাধান করতেন। প্রাসাদের চারদিকে ছিল উঁচু প্রাচীর, ভিতরে ছিল রূপা আর সোনার ঝলমলে সাজসজ্জা, কিন্তু রাজারানীর মন ছিল খুবই সরল আর ভালোবাসায় ভরা। রাজা চন্দ্রদ্বীপের এক গোপন শখ ছিল, রাতে রাজপ্রাসাদের বাগানে গিয়ে চাঁদের আলোয় বসে গান শোনা। সেই বাগানে থাকত নানা রঙের ফুল, ঝর্ণা আর একটি পুরনো অশ্বত্থ গাছ। কথিত ছিল এই গাছটি নাকি জাদুকরী। বহু বছর আগে এক সাধু এই গাছের নিচে বসে তপস্যা করেছিলেন, আর তার আশীর্বাদে গাছটি জীবন্ত হয়ে মানুষের কথা বুঝতে পারত। রাজা মাঝে মাঝে সেই গাছের সাথে একা একা কথা বলতেন, যদিও প্রাসাদের কেউ তা জানত না। রানী সুরমা ছিলেন দয়ালু ও মায়াবতী। তিনি প্রতিদিন দরিদ্র মানুষদের জন্য খাবার রান্না করতেন, অসুস্থদের ওষুধ দিতেন। কিন্তু রানীর মনে ছিল একটাই আক্ষেপ, তাদের কোনো সন্তান ছিল না। বহু বছর ধরে তারা প্রার্থনা করলেন, তীর্থস্থান ভ্রমণ করলেন, কিন্তু সন্তান লাভ হল না। একদিন রাতে রাজা যখন অশ্বত্থ গাছের নিচে বসে মন খারাপ করে আকাশের দিকে তাকাচ্ছিলেন, তখন গাছের ডাল নড়ে উঠল। আর একটি মৃদু স্বর শোনা গেল, রাজা চন্দ্রদ্বীপ, তুমি কি সত্যিই হৃদয়ের গভীর থেকে একটি সন্তান চাও? রাজা অবাক হয়ে চারপাশে তাকালেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। গাছের পাতার ফাঁক দিয়ে আবারও সেই স্বর ভেসে এল, আমি জানি তোমার আর রানীর দীর্ঘদিনের ইচ্ছে। যদি তোমরা প্রতিশ্রুতি দাও যে সন্তানের মনকে সবসময় সৎ ও ন্যায়ের পথে রাখবে, আমি তোমাদের একটি আশীর্বাদ দেব। রাজা সম্মতি জানালেন, আর সেই মুহূর্তে আকাশে উজ্জ্বল চাঁদের আলো আরও তীব্র হয়ে গাছের গোড়ায় এক সোনালি ফুল ফুটে উঠল। গাছ বলল, এই ফুল রানীকে খাওয়াও। পূর্ণিমার রাতের প্রথম প্রহরে খেলে দেবতার আশীর্বাদে তোমাদের ঘরে সন্তান আসবে। রাজা আনন্দে ফুলটি নিয়ে প্রাসাদে ফিরলেন। রানী সুরমা ফুলটি খেয়ে নিলেন, আর কয়েক মাস পরে রাজপ্রাসাদে জন্ম নিল এক কন্যা শিশু। তার গায়ের রং ছিল চাঁদের মতো উজ্জ্বল, চোখে ছিল আকাশের নীল ঝিলিক। তার নাম রাখা হল তারা। তারা বড় হতে লাগল বনের পাখি আর ফুলের মতো স্বাধীনভাবে। কিন্তু ছোট থেকেই সে ছিল অদ্ভুত বুদ্ধিমতী। একদিন বাগানে খেলার সময় সে অশ্বত্থ গাছের নিচে গিয়ে বসে মৃদু স্বরে বলল, আমি জানি তুমি কথা বলতে পারো। রাজা অবাক হলেন যখন শুনলেন গাছ আসলেই তারার সাথে কথা বলছে। ধীরে ধীরে গাছ তাকে নানা জাদুকরী গল্প শোনাতে লাগল আর শেখাতে লাগল প্রকৃতির ভাষা বোঝার ক্ষমতা।
ফলে তারা পশুপাখি, গাছপালা সবকিছুর সাথে মনের কথা বলতে পারত। কিন্তু সুখের দিন সবসময় চিরকাল থাকে না। রূপপুর রাজ্যের পাশের অন্ধকার অরণ্যে বাস করত এক দুষ্ট জাদুকর, নাম কালনাগ। সে শুনেছিল রাজকুমারী তারার বিশেষ ক্ষমতার কথা। কালনাগ চাইত তার এই ক্ষমতা নিজের জন্য নিয়ে নিতে। এক অমাবস্যার রাতে সে কালো ধোঁয়া হয়ে প্রাসাদের বাগানে ঢুকে পড়ল। সবাই ঘুমিয়েছিল, শুধু তারা গাছের নিচে বসে চাঁদহীন আকাশের দিকে তাকাচ্ছিল। কালনাগ হঠাৎ এসে মন্ত্রপাঠ করে তাকে অদৃশ্য শৃঙ্খলে বাঁধল। কিন্তু গাছ শক্তিশালী বাতাস ডেকে কালনাগকে কিছুক্ষণ থামিয়ে দিল এবং তারাকে বলল, তুমি ভেবো না, এই বিপদ কেটে যাবে, তবে তোমাকে সাহসী হতে হবে। পরের দিন সকালে রাজারানী দেখলেন তাদের মেয়ে অদ্ভুতভাবে অসুস্থ হয়ে পড়েছে, চোখে ভয়, ঠোঁটে কথা নেই। রাজ্যের চিকিৎসক কিছু বুঝতে পারলেন না। তখন রাজা গাছের কাছে গেলেন সাহায্যের জন্য। গাছ বলল, কালনাগ তাকে বন্দী করার জন্য অভিশপ্ত ছায়া দিয়েছে। এই অভিশাপ ভাঙতে হলে তোমাদের তিনটি জিনিস আনতে হবে: স্বর্ণপদ্ম, রূপার শিশির আর আকাশী পাখির পালক। এগুলো শুধু পাওয়া যাবে অরণ্যের তিন প্রান্তে, যেখানে প্রবল বিপদ অপেক্ষা করছে। রাজা রাজ্যের সাহসী সৈন্যদের ডাকলেন, কিন্তু তারা ভয় পেয়ে রাজি হল না। তখন রানী সুরমা দৃকণ্ঠে বললেন, আমি যাব। রাজা প্রথমে রাজি হলেন না, কিন্তু রানীর অদম্য ইচ্ছা দেখে অবশেষে অনুমতি দিলেন। রানী যাত্রা শুরু করলেন। প্রথমে গেলেন উত্তর প্রান্তে, যেখানে স্বর্ণপদ্ম ফুটে থাকে এক রহস্যময় হ্রদে। হ্রদের রক্ষক ছিল এক বিশাল জলসাপ। রানী সাহসের সাথে সাপকে বললেন, আমি আমার মেয়েকে বাঁচাতে এসেছি, তোমাকে কষ্ট দিতে নয়। রানীর চোখের সত্যতা দেখে জলসাপ তাকে স্বর্ণপদ্ম তুলে দিল। এরপর রানী গেলেন পূর্ব প্রান্তে রূপার শিশির নিতে। সেখানে রাতভর পাহারা দেয় বরফের দৈত্য। রানী তার কাছে গিয়ে কাঁপতে কাঁপতে বললেন, আমার মেয়ের জীবন বাঁচানোর জন্য তোমার আশীর্বাদ চাই। দৈত্য কিছুক্ষণ নীরবে তাকিয়ে থেকে নিজের বরফের হাত বাড়িয়ে শিশির ভরা একটি রূপার পাত্র দিল। শেষে রানী গেলেন পশ্চিম প্রান্তে, যেখানে আকাশী পাখি থাকে পাহাড়ের চূড়ায়। কিন্তু পাখিটি খুবই লাজুক, মানুষের কাছে আসে না। রানী পাহাড়ের নিচে বসে মিষ্টি সুরে গান গাইলেন। সেই গান শুনে আকাশী পাখি নেমে এসে নিজের একটি পালক উপহার দিল। সব জিনিস নিয়ে রানী প্রাসাদে ফিরলেন। গাছের নির্দেশমতো স্বর্ণপদ্ম, রূপার শিশির আর আকাশী পাখির পালক মিশিয়ে একটি জাদুমন্ত্র পাঠ করতেই তারার চোখ খুলে গেল। সে মায়ের বুকে ঝাঁপিয়ে পড়ল আর কালনাগের অভিশাপ ভেঙে গেল।
দূরে অরণ্যে কালনাগ যন্ত্রণায় চিৎকার করে ধোঁয়ার মতো মিলিয়ে গেল। তারপর থেকে রূপপুর রাজ্যে শান্তি ফিরে এল। রাজারানী জানতেন, এই সুখের পেছনে ছিল মায়ের সাহস, গাছের আশীর্বাদ আর মেয়ের নিষ্পাপ হৃদয়। তারা বড় হয়ে রাজ্যের রানী হল, কিন্তু সে সব সময় মনে রেখেছিল, শক্তি শুধু জাদুতে নয়, ভালোবাসা আর সাহসেই আসল জাদু লুকিয়ে আছে। আর সেই অশ্বত্থ গাছ চুপচাপ বাগানে দাঁড়িয়ে থাকত, যেন সবকিছু নীরবে দেখে আনন্দ পেত। চাঁদের আলোয় পাতাগুলো ধীরে দুলে উঠত, ঠিক যেন পুরনো এক বন্ধুর মৃদু হাসি।